আমার প্রিয় জনপদ, প্রিয় জেলা কক্সবাজার, তৌহিদ প্রিয় মানুষের প্রিয় জনপদ, কোরআন প্রিয়দের প্রিয় জনপদ, চকরিয়ার গুরুত্বপূর্ণ জনপদ হারবাং, একটি আদর্শিক সংগঠন যারা 24টি বছর থেকে কোরআনের আলো, হাদিস সুন্নাহর আলো, ইসলামের সৌন্দর্য এই এলাকা এবং সমাজের সর্বত্র ছড়িয়ে দিতে চায়। একটি আদর্শিক প্রত্যয়দীপ্ত সংগঠন হারবাং পহরচাঁদা একামতে দ্বীন সংগঠন কর্তৃক আয়োজিত 24তম ঐতিহাসিক সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিলের এই অধিবেশনের মুহতারাম সভাপতি, আমন্ত্রিত ওলামায়ে কেরাম, অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করেছেন এই জনপদের রত্ন, কক্সবাজারের কৃতি সন্তান, পেকুয়ার রত্ন, বর্তমান সময়ের সাড়া জাগানো তরুণ দাঈ ইলাল্লাহ, আমার অত্যন্ত কাছের মানুষ মাওলানা আবরার হোসাইন আসহাবী হাফিজাহুল্লাহ তাআলা। আলোচনা পেশ করেছেন হারবাংয়ের রত্ন তরুণ দাঈ ইলাল্লাহ প্রিয় ভাই মাওলানা ইসমাইল হোসাইন আজাদি হাফিজাহুল্লাহ তাআলা। এবং আমার আলোচনার পরই সালাতু যোহরের পর অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন বাংলাদেশের প্রবীণ মুফাসসির কোরআন, আলেমে দ্বীন, হকের পক্ষে বলিষ্ঠ কণ্ঠস্বর মাওলানা তারেক মুনাওয়ার হাফিজাহুল্লাহ তাআলা। গতকাল আপনারা অনেক মূল্যবান আলোচনা শুনেছেন। এই মুহূর্তে উপস্থিত আমন্ত্রিত অতিথিবৃন্দ, গণ্যমান্য ব্যক্তিবর্গ, পিতৃতুল্য সম্মানিত মুরব্বীবৃন্দ, সন্তানতুল্য স্নেহাস্পদ শিশু কিশোর বৃন্দ, দেশ এবং জাতির ভবিষ্যৎ কর্ণধার, ফিউচার লিডার, তরুণ যুবক ভাইয়েরা, পর্দার আড়ালে মা এবং বোনেরা, সাংবাদিক বন্ধুগণ, মিডিয়া ব্যক্তিত্বগণ, প্রশাসনের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল ব্যক্তিবর্গ, আমার কথাগুলো কাছে থেকে মঞ্চে, প্যান্ডেলে, রাস্তাঘাটে, বাড়ি ঘরে যারা দূর দূরান্ত থেকে শুনছেন, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যারা শুনছেন, শুনবেন, দেখছেন, দেখবেন, মুমিন মোমেনা সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা, শুকরান, জাযাকুমুল্লাহ খায়রান। অমুসলিম ভাই বোনদেরকে ব্যক্তিগত পক্ষ থেকে, আয়োজকদের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। Thanks, welcome, congratulation. আমরা যে কথাগুলো বলি, কারো কারো মধ্যে মিসকনসেপশন আছে, ভুল ধারণা আছে। অনেকেই মনে করেন আমরা মনে হয় শুধু মুসলমানদের জন্য কথা বলি। হ্যাঁ, আমাদের কথা থেকে, কোরআন হাদিস সুন্নাহর কথা থেকে, ইসলামের সৌন্দর্যের বর্ণনা থেকে মুসলমান মমিন মোমেনারাই উপকৃত হবেন, উজ্জীবিত হবেন, হেদায়েতের আলোকচ্ছটায় উদ্ভাসিত হবেন, এই কথা সত্য। তবে as a human being, As a man, as a person, একজন মানুষ হিসাবে, ব্যক্তি হিসাবে তিনি যে কোনো ধর্মের অনুসারী হতে পারেন, বিবেকবোধ সম্পন্ন, মনুষ্যত্ববোধ সম্পন্ন প্রত্যেক মানুষ যদি একটু সুযোগ থাকে শোনার চেষ্টা করেন, তাদের জন্য অনেক মেসেজ, অনেক গুরুত্বপূর্ণ শিক্ষা, কথাবার্তা থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার খাস মেহেরবানি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। 5 অগস্ট গণবিপ্লব একটা মহা বিজয়ের মাধ্যমে আমরা পেয়েছি নতুন একটি বাংলাদেশ, আমরা পেয়েছি শান্তিময় নিরাপদময় একটি বাংলাদেশ। পুরোপুরি হয়ে গিয়েছে, পেয়ে গিয়েছি এটা আমরা বলি না, তবে একটা রাস্তা, একটা দ্বার উন্মোচিত হয়েছে। এই সংগঠন কর্তৃক অনেক মাহফিলে কাঙ্ক্ষিত দায়ী, বক্তা, মুফাসসিরদের আমরা হাজির করতে পারিনি, কাছে এসে চলে যেতে হয়েছে, পারমিশন ছিল না। 144 কোরআনের মাহফিলে জারি করা হয়েছে। কোরআনের পথের পথিক, কোরআনের পাখি মুফাসসিরদেরকে শহীদ করা হয়েছে, মিথ্যা মামলা দিয়ে, অপবাদ দিয়ে নির্যাতন, নিপীড়ন, নিষ্পেষণ চালানো হয়েছে বিনা অপরাধে। মাসের পর মাস, বছরের পর বছর আলেমদেরকে, ইসলামী আন্দোলনের পথের পথিকদেরকে কারাবরণ করতে হয়েছে, অনেক কষ্টে সময় পার করতে হয়েছে। আল্লাহর খাস মেহেরবানি, যাদের দিবা স্বপ্ন ছিল, মাস্টার প্ল্যান ছিল 2041 সাল পর্যন্ত ক্ষমতায় থাকতে পারলে, চেয়ারকে বাঁকামুক্ত করতে পারলে এই জমিন থেকে কোরআনের আওয়াজ, হাদিস সুন্নাহর বর্ণনা, ইসলামের সৌন্দর্যের দাওয়াত, মিশনার ভিশনকে তারা স্তব্ধ করে দেবে। আল্লাহর ফয়সালাতে তাদের কণ্ঠ স্তব্ধ হয়েছে, তারা পালাতে বাধ্য হয়েছে। আল্লাহর ফয়সালা এই জমিনে কার্যকর হয়েছে। মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। বিরুদ্ধবাদীরা, তাগুত, অপশক্তি, তারা ষড়যন্ত্র করে, চক্রান্ত করে, করতে থাকবে। একদিকে তাদের ষড়যন্ত্র চক্রান্ত অব্যাহত থাকবে, অন্যদিকে আল্লাহর দাওয়াতও অব্যাহত থাকবে। ইমানদার ভাইয়েরা, মুমিন মুমিনা ভাই বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে মানবতার হেদায়েত নিশ্চিত করার জন্য, হেদায়েতের আলোক ছটায় জাতিকে উদ্ভাসিত করার জন্য, আল্লাহর গোলামির দিকে দাওয়াত দেওয়ার জন্য। প্রাণান্ত।